নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, কন্যা রাশির জাতকদের জন্য ডিসেম্বরের শেষ পনেরো দিন প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে সম্পর্ক ও ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে, তবে সিঙ্গেলদের জন্য সিরিয়াস মনোভাব প্রয়োজন। পারিবারিক সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ থাকবে এবং আর্থিক বিষয়ে সতর্ক থাকা জরুরি। চলুন প্রতিটি ক্ষেত্রের বিস্তারিত বিশ্লেষণে যাওয়া যাক। প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবনে দেখা যায় ডিসেম্বরের শেষ পনেরো দিনে কন্যা রাশির সিঙ্গেলদের প্রেম জীবনে সিরিয়াস মনোভাব অপরিহার্য। নতুন কারোর সাথে সংযোগের সম্ভাবনা থাকলেও ধৈর্য অপরিহার্য। দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়া বা অস্থির আচরণ সম্পর্কের জন্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পরিবার এবং বন্ধুদের সমর্থন আপনাকে মানসিক শান্তি দেবে এবং আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে। সম্পর্কের ক্ষেত্রে সততা ও বিশ্বাস অটুট রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় খোলামেলা ও স্বচ্ছ আচরণ সম্পর্ককে স্থিতিশীল করবে। যদি আপনি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে সক্ষম হন, তবে সম্পর্ক আরও গভীর ও মজবুত হবে। এই সময় সিঙ্গেলদের জন্য সম্পর্কের ক্ষেত্রে সংযমী ও মনোযোগী হওয়া উচিত। প্রেমে যারা আছেন তাদের ক্ষেত্রে দেখা যায় মাসের শেষ পনেরো দিন ঘনিষ্ঠতার পাশাপাশি কিছু উত্তেজনা আনতে পারে। সম্পর্কের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে, যা আপনার সম্পর্ককে আরো মজবুত করবে। খোলামেলা কথা বলার মাধ্যমে ভুল বোঝাবুঝি কমানো সম্ভব, যা সম্পর্ককে স্থিতিশীল রাখবে। ছোটখাটো মতবিরোধ থাকলেও তা দ্রুত সমাধান করা যাবে। একে অপরের আবেগ ও প্রয়োজনকে গুরুত্ব দেওয়া সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়াবে। এই সময় বোঝাপড়া এবং একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একসাথে সময় কাটানো, পরিকল্পনা করা এবং একে অপরের মানসিক সমর্থন দেওয়া সম্পর্ককে শক্তিশালী করবে। ম্যারিড লাইফে দেখা যায় যারা বিবাহিত তাদের ডিসেম্বরের শেষ পনেরো দিন উত্তেজনা এবং ধৈর্যপূর্ণ পরিস্থিতি আনবে। মাসের শুরুতে শনি ও চন্দ্রের প্রভাব পারস্পরিক উত্তেজনা সৃষ্টি করতে পারে, তবে ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখলে সম্পর্ক স্থিতিশীল থাকবে। পারিবারিক এবং আর্থিক বিষয়ে সতর্ক থাকা জরুরি। স্বাস্থ্য এবং মানসিক চাপ দাম্পত্য জীবনে প্রভাব ফেলতে পারে, তাই নিজেদের ও সঙ্গীর সুস্থতার দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। দাম্পত্যে বোঝাপড়া, সহমর্মিতা এবং দায়িত্বশীল আচরণ বজায় রাখলে সম্পর্কের ভারসাম্য বজায় থাকবে। এই সময়ে পারস্পরিক সমর্থন ও ধৈর্য সম্পর্ককে শক্তিশালী করবে এবং উত্তেজনা কমিয়ে ঘনিষ্ঠতা বৃদ্ধি করবে। তো বিশেষ উপায় ও সম্পর্ক উন্নয়নের টিপস যদি বলি, ডিসেম্বরের শেষ পনেরো দিনে প্রেম ও দাম্পত্য জীবনের জন্য কন্যা রাশির জাতকদের কিছু বিশেষ উপায় অনুসরণ করলে সম্পর্ক আরো মজবুত হবে। আবেগ নিয়ন্ত্রণ এবং বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাম্পত্যে ধৈর্য ও দায়িত্বশীল আচরণ রাখুন। পরিবার ও সঙ্গীর মধ্যে ভারসাম্য বজায় রাখুন। অর্থ এবং খরচের দিকে সতর্ক থাকলে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। স্বাস্থ্য পরীক্ষা ও যত্ন নিশ্চিত করুন, কারণ সুস্থতা সরাসরি সম্পর্ক এবং মুডকে প্রভাবিত করে। বুধবার গোমাতাকে গোটা মুগ খাওয়ানো, পারিবারিক সম্পর্ক এবং শান্তি বৃদ্ধি করবে। শুক্রবার ক্রিস্টাল জপমালা দিয়ে দেবী শ্রী মহালক্ষ্মী মন্ত্র জপ করলে প্রেম ও দাম্পত্য জীবনে সমর্থন এবং সুখ বৃদ্ধি পাবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।